হ্যালো বন্ধুরা, এখানে যে ইনগ্রেডিয়েন্টসগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু গরমে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এগুলো দিয়ে আজ পুদিনা পাতার chutney বানাবো। তো রেসিপিটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই Nabomita kitchen এ। প্রথমে মিক্সিং জারের ভেতর পুদিনা পাতা নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু পুদিনা পাতার কোয়ান্টিটিটা একটু বেশি পরিমাণে দেব, তার থেকে সামান্য কম পরিমাণে দিয়েছি ধনে পাতা। এখন দিয়ে দেব এক চামচ গোটা ধনে, কয়েকটা রসুনের কোয়া আর এক ইঞ্চি আদা, একটা কাঁচা লঙ্কা আর একটা গোটা পাতিলেবুর রস। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি দু চামচ টক দই। সামান্য নুন দিয়ে দইটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর যে পেস্টটা রেডি করেছিলাম সেটা অ্যাড করে দিচ্ছি। দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে পুদিনা পাতার chutney বানিয়ে ফ্রিজে কিন্তু চাইলে তোমরা দু তিন দিনের জন্য স্টোর করে রাখতে পারো। যে কোনো খাবারের সাথে ট্রাই করে দেখতে পারো। এটা কিন্তু আমাদের হজম ক্ষমতা অনেকটা বাড়ায়। তো কেমন লাগলো আজকের এই সিম্পল রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।